হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু হচ্ছে কটা এখন হয়তো সকাল সকাল নয়, অনেক বেলাই হয়ে গেছে। আজকে একটু ঘুম থেকে উঠতেও বেলা হয়ে গেছে, তো সেই জন্য রান্নাটা একটু দেরিতে দেরিতেই করলাম। তো এখন বাজে হয়তো 10:30টার মতো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ব্লগটা আশা করছি ভালো লাগবে, শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো তোমরা।
তো সকালবেলায় করেছি হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এদিকে হচ্ছে উচ্ছে ভাজা। তো এটা দিয়ে সকালের খাওয়া দাওয়া কোনো রকমই হয়ে যাবে। আর এদিকে রাত্রেবেলায় করেছিলাম হচ্ছে সিমুই, তো সেটা আর কি সবাইকে দিয়ে দিয়েছি, আর আমারটা ছিল আমি পরে খাচ্ছিলাম। তো তারপরে এদিকে মেয়েটার খুবই শরীর খারাপ ছিল, মানে একটু চুপচাপ শান্ত ছিল ওর মতো।
তো তোমাদের সঙ্গে সেভাবে কোনো কথা বলতেই পারলাম না। তো আজকে প্রচণ্ড মেয়েটার খুবই শরীর খারাপ, সেজন্য আর কি কথা বলতে পারিনি। একবারে স্নান টান সেরে সব কাজকর্ম সেরে তো দুপুরবেলা একটু মাংস নিয়ে এসছে আবার, সেজন্য কি বলবো, মানে কাজের দিনে বলে না, কাজের দিনে বেশি কাজ বেঁধে যায়, সেরকম একটা ব্যাপার। তো আজকে হাতটা একদম মানে কি বলবো, হাতটা কেটে গেল, আঙুলটা কেটে গেল মশলা মানে আলু টালু ছাড়াতে গিয়ে। তো সে কারণে আমি আর মশলা আজকে বাটতে পারিনি। তো আজকে তোমাদের দাদাভাই মশলাটা বেটে দিয়ে গেছে। তো যেহেতু শিলনোড়াতেই মশলাটা বাটতে হয়, সেই কারণে আর কি <clears throat> নিজে বেটে দিয়ে গেল। আর যদি শিলনোড়াতে বাটতে না হতো তাহলে তো কোনো সমস্যাই হতো না। তো এদিকে মেয়েটারও ভীষণ শরীর খারাপ, তো ঘুমিয়েছিল, উঠেছে ঘুমের থেকে, ওকে এখন খাইয়ে দিয়েছি। তো এখন একটু খেলা করছে। প্রিন্সি তাকাও বাবা একটু।
খেলা।
আর আমি খেলা করছি।
খেলা করছি।
হ্যাঁ আমি খেলা করছি, বলো।
আমা খেলা।
আমার হ্যাঁ
জল খেলা।
তো এখন আবার মাংসটা একটু রান্না করব, তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
করছি কইছি।
দাও আমাকে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
না না।
তো তোমরা হয়তো ভাবছো যে প্রিন্সি কেন কান্না করছিল। তো ও নেল পলিশ পরছিল, তো ওর বায়না করছিল যে একটু নেল পলিশ পরবে, তো সেই কারণে আর কি ওকে নেল পলিশটা খুলে দিয়েছিলাম। তো খারাপ করে দিচ্ছিল, যে কারণে আর কি নষ্ট করে একদম মানে ঢেলেই দিত। তো সে কারণে ওর থেকে নিয়েছি, সেই জন্য ও রাগ করে বাইরে চলে যাচ্ছিল। তো ওকে আবার ডাকলাম, ডেকে একটু আদর টাদর করে তারপর দেখো এখানে আমি দেখতে দেখতে মাংসটা কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। তারপর জলটা ফোটার পরে এখানে আমি কুকারেও দিয়ে দিয়েছি। তারপর দেখো মাংসটা আমার রেডি হয়ে গেছে। তো এটা হাঁসের মাংস ছিল, সেই জন্য আর কি কুকারে দিয়ে একটু সিটি দিয়ে দিলে তো একটু নরম হবে, সেই কারণে আর কি কুকারে দেওয়া।
তো মাংস টাংস পুরো রান্না রেডি আমার। তো এখন মেন টপিকে যাই, তোমাদেরকে দেখানোর মানে যেটা আর কি দেখানোর জন্য ভিডিওটা বানানো। তো আমি একটা হটপট অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে। তো ফ্লিপকার্ট থেকে সেইভাবে কিছু অর্ডার করা হয় না, তো চলো তোমাদের দেখাই।
তো চলে আসলাম পার্সেলটি নিয়ে। তো ঝটপট ওপেন করে নিই চলো। তো ওপেন করে দেখি বেশ কালারটা সুন্দরই এসছে, যেমনটা ফোনে দেখেছিলাম তেমনটাই এসছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার খুবই ভালো লেগেছে। আর মেন কথাটা হচ্ছে এটার খুবই প্রয়োজন ছিল, তো পেয়েও আমি খুব খুশি হয়ে গেলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। আর সাবস্ক্রাইব করে একটু আমাদের পাশে থাকার অনেক অনেক অনুরোধ রইল তোমাদের। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।